এখন এই বাইরেটা এসেছি, বাইরেটা এই প্যান্ডেলের সামনে লাইট দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। গেল বছর ফাংশন হয়েছিল, এবছর ফাংশন মনে হচ্ছে হবে না। ফাংশন হবে এবছর? হ্যাঁ, আমরা অবশ্য পুজোর দিনই চলে এসেছি। ফাংশন হবে কালকের থেকে হয়তো, আর নাহলে বেশি রাতে হবে। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। গেল বছরও খুব সুন্দর করেছিল, এই বছরটাও খুব সুন্দর হয়েছে। ভেতরটা মানে মায়ের জায়গাটা তো পুরো অসাধারণ করেছে, একদম মনে হচ্ছে পুরো অরিজিনাল। মাকেও খুব সুন্দর মূর্তিটা করেছে। দেখো বন্ধুরা, অসাধারণ লাগছে। দীঘায় এখনো যেতে পারিনি, দীঘায় যাওয়ার ইচ্ছা আছে, দীঘায় গেলে যাব। কোন দিক দিয়ে বেরোবো?
বলো কিছু, কিছু বলতে থাকো।
আজকে এখনো মানে ফাংশন শুরু হয়নি, কখন থেকে শুরু হবে কি জানি। আজকে হবে না মনে হয়, কালকের থেকে।
আর অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন
ও, আজকের থেকেই শুরু।
মুম্বাই চলচ্চিত্র জগতের সেই সুবিখ্যাত নায়িকা অমিতাভ বচ্চন, সানি দেওল, মিঠুন চক্রবর্তীর সঙ্গে বিভিন্ন ছবিতে অভিনীত সেই মীনাক্ষী শেষাদ্রি, মুম্বাই চলচ্চিত্র জগতের এক সময়কার দুষ্টু মিষ্টি নায়িকা, তাকে আমরা অল্প কিছু সময়ের মধ্যেই বালক বৃন্দের পাবো।
ওনাদের বাড়ি তো অনেক দূর, আমরা তো আর দেখতে পাবো না এদের, আমাদের তো বাড়ি যেতেই হবে।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
ধারে কাছে থাকলে পরে তোমাদেরকেও দেখাতে পারতাম, তোমাদের সাথে শেয়ার করতে পারতাম।
সেই সুপার সুপারহিট নায়িকার অল্প কিছু সময়ের মধ্যেই আমরা মঞ্চস্থিত করব, তাকে আমরা অভিনন্দন জানাবো বালক বৃন্দের পক্ষ থেকে। এতটা অঞ্চলের সমস্ত মানুষকে করজোড়ে করি আহ্বান, বিশেষ করে পানপুরের বাসী, প্রত্যেকটি পানপুরবাসী যাদের অক্লান্ত পরিশ্রম, আশীর্বাদ এবং ভালোবাসা রয়েছে বালক বৃন্দের মাথার উপর।
কেননা কাল পরশুর থেকে খুব ভিড় হবে, কেন গেল বছর এসেছিলাম অনেকটা লাইন ছিল, ফাঁকা ফাঁকা ফাঁকাই ঘুরে গেলাম, ভালো হয়েছে। ফাঁকা ফাঁকা কেটে গেলাম, লাইন দিতেও হলো না, নাহলে একদম অনেক দূর থেকে লাইন দিয়ে এসে দেখে যেতে হতো, অনেক লাইন। এখানে দুই একটা ভিডিও করা যাবে গানে।
দূর দূরান্ত থেকে বিভিন্ন দর্শনার্থীরা বিভিন্নভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। যারা মণ্ডপ দেখার উদ্দেশ্যে নিয়ে আমাদের দিকে এগিয়ে এসেছেন তাদের প্রত্যেককে জানাই দীপাবলির প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা।
চলো কি করবো এখানে দাঁড়িয়ে, ফাংশন শুরু হতে দেরি আছে।
আপনাদেরকে করজোড়ে করি আহ্বান পানপুর বালক বৃন্দের পক্ষ থেকে।
সুন্দর হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও বলবে কেমন হয়েছে প্যান্ডেলটা, ভেতরটা কেমন হয়েছে।